ভিউয়ার্স, চলে আসছি Yousuf Fashion Style. তো আজকে আপনাদের জন্য কিনে আসি দেখেন, হ্যাঁ, আদান স্লিভাসের কিন্তু এই যে সলোনা ক্যাটালগের একদম হিট একটা কালেকশন চলে আসছে, পাকিস্তানি ইন্সপায়ারের, খুবই চমৎকার। আমি দুইটা কালার আছে, দুইটা কালারই খুলে দেখাবো আপনাদেরকে, হ্যাঁ প্রাইসও বলবো। হ্যাঁ, তো আমি একটা করে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একটু ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন, আশা করি সবার পছন্দ হবে। ওয়াও, কি সুন্দর দেখেন, এত চমৎকার একটা কালার। হ্যাঁ, সিভিট কালারের মধ্যে বিভিন্ন কালারের প্রিন্ট করা এবং কাজটা দেখেন সম্পূর্ণ কিন্তু বোরিংয়ের কাজ করা রয়েছে, একদম নিখুঁত কাজ করা, সুতা প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা এবং কাপড়টা হাতে ধরলে বুঝতে পারবেন একদম মাখন কটন। হ্যাঁ, একদম পিওর সুইস কাপড়ের মধ্যে। এটা হচ্ছে নিচে পাড়ের ডিজাইনটা আসবে। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, আর এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে। ব্যাক পার্টটা খুব সুন্দর প্রিন্ট করা রয়েছে আর কালারটা এত ইউনিক একটা কালার। এটা হচ্ছে হাত, হাতাটার মধ্যে খুব সুন্দর করে কাজ করা আছে আর হাতাটা একটু বেশি করে কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু চড়া করে বানাতে পারবেন। এই যে দেখেন ক্যাটালগটা কি সুন্দর ডিজাইনটা দেখেন, চমৎকার একটা কালার। হ্যাঁ, আদান স্লিভ আছে কিন্তু একদম সেরা একটা কালেকশন এটা। এটা হচ্ছে সালোয়ার থাকবে প্রিন্ট করা, আর উনাটা হচ্ছে দেখেন কন্ট্রাস্ট উনা হবে। এই যে দেখেন, ওয়াও কি সুন্দর উনাটা এবং প্রিন্ট দেখেন কি চমৎকার, একদম পিওর কটন, পরে খুবই আরাম পাবেন, একদম সেম ক্যাটালগের মতো দেখেন। মাত্র একুশশো পঞ্চাশ টাকা, হ্যাঁ প্রাইস হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন। সুপার একটা ডিজাইন দেখেন, ঈদের মধ্যে সেরা একটা কালেকশন হবে দেখেন। তো এটা হচ্ছে পেঁয়াজ কালারের মধ্যে হবে। ওয়াও কি সুন্দর একটা কালার দেখেন, কি নাইস ফিনিশিং দেখেন, একদম হাতে লাগবে না, এত চমৎকার ফিনিশিং। তো এটা হচ্ছে নিচের দিকে আসবে পাড়ের ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর, একদম ইউনিক একটা কালেকশন। তো এটা হচ্ছে সম্পূর্ণ জামাটা ফ্রন্ট পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট থাকবে, আর নিচে এটা হচ্ছে হাতা, হাতার মধ্যে কাজ করা, এটা হচ্ছে হাতাটা আসবে। প্রাইস হচ্ছে মাত্র একুশশো পঞ্চাশ টাকা আদান স্লিভ, আদান স্লিভাসের। হ্যাঁ, এটা চমৎকার একটা কালেকশন। হ্যাঁ, যে সলোনা ক্যাটালগের, আদান স্লিভাসের সলোনা ক্যাটালগের হিট একটা কালেকশন। এটা হচ্ছে সালোয়ার, সালোয়ারটা প্রিন্ট করা, চমৎকার। প্রাইস হচ্ছে মাত্র মাত্র একুশশো পঞ্চাশ টাকা। হ্যাঁ, উন্নাটা দেখেন কি সুন্দর, হ্যাঁ কন্ট্রাস্ট কালারের মতো হবে, কলিজা কালার উন্নাটা, জামাটা হচ্ছে পেঁয়াজ কালারের, চমৎকার একটা কালেকশন, মাত্র একুশশো পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। তো ভিউয়ার্স, আমি ভিডিওটা শেষ করার আগে অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি, Yousuf Fashion Style, এটা হচ্ছে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এটা হচ্ছে Shop Address, ইস্টার্ন মল্লিকা মার্কেটের লেভেল ফাইভ বিশ নম্বর দোকানে চলে আসবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।